আজকে রাজশাহীর বানেশ্বর এখানে পাইকারি খেজুর গুড় হাট বাজার থেকে আজকে খেজুর গুড়ের দামটা জানিয়ে নেব। আজকে খেজুরের গুড়ের কত করে কেজি সেটা আজকে পাইকারি বাজার থেকে জানবো। এবং এই শেষ সময়, শীতের শেষ সময় আমরা দেখতে পাচ্ছি খুবই কম পরিমাণে খেজুরের গুড় আসছে হাটে। আর এখন এই শীতের শেষ সময় কি দাম যাচ্ছে শেষ সময় সেটাই আমরা জানি। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা খেজুরের গুড়, কালারটাও খুব সুন্দর। খেজুরের গুড়ের দামটা জানবো বিক্রেতা থেকে। কার ভাই এই খেজুরের গুড়টা আপনার? আজকে বাজারে কত করে বলছে ভাই এই খেজুরের গুড়ের দাম?
ভাই দশ টাকা পনেরো টাকা বোনা, একশো দশ পনেরো,
কত? দশ পনেরো? একশো দশ পনেরো টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
এ দশ পনেরো বিশ টাকা বিশ টাকা হলে বেশি দেবো, একশো বিশ।
কত? বিশ? একশো বিশ টাকা কেজি পেলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি। এটা খুব সুন্দর খেজুরের গুড় এবং তিনি একশো বিশ টাকা কেজি পাইলে এই খেজুরের গুড়টা বিক্রি করে দিবে। এপাশে আমরা আরেকটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি, এটা আরেকজন বিক্রেতার। তো এই খেজুরের গুড়টার দাম জানবো আমরা। ভাইয়া এটা আপনার?
হ্যাঁ ভাই দশ টাকা, একশো দশ,
কত করে বলছে ভাই আজকে বাজারে এটার দাম? কত? দশ? একশো দশ। কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
একশো বিশ।
একশো বিশ টাকা কেজি বেলা বিক্রি করে দিবেন। আমরা জানলাম তিনি একশো দশ টাকা কেজি পর্যন্ত দাম পেয়েছেন ব্যবসায়ী থেকে, তবে তিনি একশো বিশ টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা এপাশে আরো কিছু বিক্রেতা থেকে দাম জানবো। আজকে আমরা এই খেজুরের গুড়ের এখানে আমি দেখতে পাচ্ছি যে আরেকজন এই একই কালারের খেজুরের গুড় একই রকম হয়েছে, এটাও খুব সুন্দর কালার। আমরা দামটা জানবো। আজকে কত বলছে আপনার খেজুরের গুড়ের দাম?
একশো আট টাকা বলেছে বাজি,
একশো আট টাকা পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন বলে মনে করতেছেন?
বিশ পঁচিশ টার্গেট,
কত? কত? বিশ পঁচিশ?
একশো বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ টাকা কেজি। কেজিতে তিনি একশো বিশ পঁচিশ টাকা কেজি হলে এটা আমরা শুনলাম যে তিনি বিক্রি করে দিবেন। এখানে আমরা আরেকজন বিক্রেতার খেজুরের গুড়টার দাম জানার চেষ্টা করবো। এটারও কালার খুব সুন্দর আসছে, লালচে কালার। আসসালামু আলাইকুম, এই খেজুরের গুড় আপনার?
ওয়ালাইকুম। জি,
কত টাকা কেজি বলছে আজকে ব্যবসায়ীরা?
ওই আট টাকা দশ টাকা, একশো একশো
কত? আট দশ? একশো দশ টাকা পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দেবেন বলে আশা করতেছেন?
বেচা ধরো দশ পনেরো এরকম বেচতেই তো হবে, দাম কম।
আচ্ছা, তিনি একশো দশ পনেরো টাকা হলে বিক্রি করে দিবেন। ব্যবসায়ীরা একশো আট টাকা পর্যন্ত বলছে।
চালাক মানুষ তো।
আমরা এপাশে দেখলাম যে একজন ব্যবসায়ী খেজুরের গুড় বিক্রেতার গুড় কিনে নিয়েছে। আর একজন খেজুরের গুড় বিক্রেতার দাম জানার চেষ্টা করব। এটা খুব সুন্দর কালার আসছে খেজুরের গুড়ের। আঙ্কেল এটা আপনার? কত করে দাম বলছে আজকে বাজারে?
নয় টাকা,
কত? নয়?
একশো নয়।
একশো নয় টাকার মতো বলছে। কত টাকা কেজি পেলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
তিনি একশো পনেরো ষোলো টাকা হলে কেজিতে বিক্রি করে দিবেন। তিনি কেজিতে একশো ষোলো টাকা হলে। আমরা এপাশে আরো কিছু খেজুরের গুড় বিক্রেতা থেকে দাম জানার চেষ্টা করব। আজকে বাজারে আমি একটা একটু কালচে কালার দেখতে পাচ্ছি। কালচে খেজুরের গুড় সচরাচর ভালো হয়ে থাকে। আমরা এই বিক্রেতা ভাই থেকে দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
বারো টাকা, দশ টাকা, আট টাকা, একশো।
কত? দশ বারো? একশো বারো টাকা পর্যন্ত বলছে।
হ্যাঁ, একশো বারো।
কত টাকা কেজি পেলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
ওই রকমই তো ভাই, বেশি তো আর বলছে না।
বেশি বলতেছে না।
না,
আমরা তার থেকে জানলাম ব্যবসায়ীরা কত টাকা দাম বলেছে এখন পর্যন্ত তার খেজুরের গুড়ের। পাশে আরেকটা একটু সাদা হয়ে গেছে কালারটা, আমরা এটারও দাম জানার চেষ্টা করবো। কত বলছে আজকে বাজারে আপনার খেজুরের গুড়ের দাম?
আট টাকা দশ টাকা দাম বলছে ভাই। একশো একশো
কত কত? আট দশ? একশো একশো দশ টাকা পর্যন্ত বলছে। কত টাকা কেজি বলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
আমরা মনে করছি দুই টাকা বেশি পেলে তো ভালো হয় ভাই, এখন তো পাচ্ছি তো।
কত হাটে বিশ টাকা বেচছিলাম।
গত হাটে বিশ টাকা কেজি বিক্রি করছিলেন, একশো বিশ টাকা কেজি বিক্রি করছিলেন। আজকে হাটে কত বলছে আপনারটা?
খবর না মারলাম এখনো দাম
কেবল নামাইছেন, এখনো দাম বলে নাই। আমরা রাজশাহীর বানেশ্বর থেকে খেজুর গুড়ের আজকের আপডেট দরটা জেনে নিচ্ছি। আজকের আপডেট দরদাম কত বলছে ভাই আজকে বাজারে আপনার খেজুর গুড়? কত? পনেরো? একশো পনেরো টাকা কেজি বলছে। তার খেজুরের গুড় প্রতি কেজির মূল্য বলছে একশো পনেরো টাকা কেজি। আমরা এপাশে দেখতে পাচ্ছি আরেকজন গুড় বিক্রেতা, গুড় কত করে বিক্রি করে দিলেন? একশো দশ।
দশ।
তিনি একশো দশ টাকা কেজিতে খেজুরের গুড় বিক্রি করে দিয়েছেন। তার খেজুরের গুড়টা দেখি, খুব সুন্দর কালার আসছে। তিনি একশো দশ টাকা কেজিতে এটা বিক্রি করে দিয়েছেন।